মানে আহ আমরা তো সবাই জানি যে মানে মৃত্যু বা আমার মার ক্ষেত্রেও যে মা কি ভূমিকা আজকে আমরা কোনোভাবেই কোনো কাজ করতে পারতাম না কোনো কিছু করতে পারতাম না যদি আমাদের পাশে না থাকতেন আমার যে সংসারটা মানে আমি দুদিন অপেক্ষা করতে হলো কারণ এবং ঋতুর ছেলে সেও অনেক দূর প্রায় কুড়ি ঘন্টা ট্রাভেল করে সতেরো আঠেরো ঘন্টা ট্রাভেল করে সে এসেছে সে আসতে চেয়েছে কারণ মানে মাসিমাই তো করে পিঠে মানুষ করেছে ছোটবেলায় তো আমি এই ইমোশনটা ভীষণভাবে বুঝতে পারি যে শেষবারের মতো নাতি নাতনি দেখবে তাতে বোধহয় আত্মার তো বিনষ্ট হয় না আত্মা বলে যদি কিছু থাকি তাহলে তার একটা মানে একটা পরিপূর্ণতা হয়তো লাভ করে আর ঋতু আমার আহ বহুদিনের বন্ধু ক্যারিয়ারের একদম প্রথম দিক থেকে এবং মানে সম্প্রতি ওর সঙ্গে যেহেতু আমি নেবমাইন মাইন ছবিটা করছিলাম ভীষণ ভাবে বাড়িতে যেহেতু দেখা হচ্ছিল সুতরাং মাসিমার সঙ্গে দেখা হতো মাসিমা সবসময় খুব মানে এই তুই কখন আসবি এই তুই আমার সঙ্গে দেখা করলি না মানে ভীষণ ভীষণ আন্তরিক ভীষণ ভাবে মানে কাছের একজন মানুষ আর পাঁচটা মা যেমন হয় তেমনই বকা ছকা আদর করা নরম হইচই করা নরম মনের মানুষ সুতরাং এই ঘটনাগুলো আসলে মানে একটা ট্রমা আছে মানে সবারই বোধ হয় আছে শ্মশানের ট্রমা আমারও আছে মা বাবা পার্থ তো সেই জন্যে কিন্তু তবুও আমার মনে হয়েছে যে মানে বন্ধু এত বড় লসে ওর পাশে থাকাটা আমার মনে হয়েছে আমার জরুরি কিছুই তো করতে পারবো না আমরা এই কদিন ধরে হসপিটালে যাচ্ছিলাম সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে বলবো না অনেক ফাইট করেছে প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট একটা সময় থাকে তারপরে যত বড় ডাক্তারই হোক না কেন যত যাই হোক না কেন চলে যায় খুবই কষ্টদায়ক মানে মা হারানোটা কিছুতেই কেউ বলতে পারবে না মা হারায় না এইটুকুই আমি বলতে চাই সবাইকে বলতে চাই মা হারায় না জীবনের সবচেয়ে টফেস্ট মোমেন্ট মাকে হারানোর থেকে বড় তো আর দুঃখের কিছু হতে পারে না মাকে হারানো সেটা সেই পরিস্থিতি সেই সিচুয়েশনটাতে ডিল করা এটা যার উপর দিয়ে যায় সেই বোঝে ওনার সাথে আমার একটা খুব ভালো স্মৃতি রিসেন্টলি আছে আমরা একটা আউটডোর করেছিলাম বেরাদুনে প্রায় এক মাস সে আউটডোরে ওনার সাথে আমার গল্প বুঝে আড্ডা চলতো ঋতু মাঝে মধ্যেই বেরিয়ে যেত একজনের জন্য এদিক ওদিক আমি অ্যাটেন্ড করতাম থাকতাম শুটিংয়ে ফাঁকে ফাঁকে

শনিবার যে অনেক দূর গার্থ কবে কেমন করে আছে কেউ জানি না তবে প্রিয়জনের মৃত্যু সবসময়ই বেদনা দায়ক আর গৃহস্থ ঋতুপর্ণ নিজে একটা জন্য জায়গায় নিজে নিয়ে গেছে তার সাথে আগে এটা ঋষোকে খুব বিদ্যুৎ একটা আমরা প্রত্যেকেই এই একটা ফেজের মধ্যে দিয়ে জীবনে কোনো না কোনো সময় যাবো আমাদের চলে যেতে হবে এর চেয়ে বারো সত্যি একটা কী আছে

আর ভীমা ভীষণ কষ্ট পাচ্ছিলেন অনেকে হসপিটালে ছিলেন ডিলিং উইথ দিস dealing with is uh, we can ask for all of your prayers and all of your wishes that she goes to আর uh, uh, she আস। all কাছে যে মা সমস্ত কাছে পেয়ে তারপরে মা इहो लोक दिलें